হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ 27শে মার্চ বৃহস্পতিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আজ অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আপনার জন্য বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। আপনি আপনার ভাগ্যের সহায়তা পাবেন এবং কেরিয়ার, এছাড়াও অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান পেতে বেশি সময় লাগবে না। যারা চাকরি করছেন, চাকরি জীবনে উন্নতি লাভ, এছাড়াও দাম্পত্য জীবনে সুখ শান্তি। তবে স্বাস্থ্যের ব্যাপারে এবং প্রেম জীবনে আপনার জন্য একটি বড় খারাপ ঘটনা ঘটবে। আপনার জন্য একটি খারাপ ঘটনা রয়েছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। কর্মক্ষেত্রে কাজের পরিবেশ অনুকূল থাকবে। আপনি আপনার কর্মজীবনে প্রতিটা কাজে সফলতা পাবেন। এছাড়াও যারা আগামী দিনে নতুন কিছু কাজ করার চিন্তাভাবনা করছেন, তা আপনার জন্য আজ অবশ্যই সেগুলো চিন্তাভাবনার সমাধান মিলবে। আপনি আপনার সহকর্মীর কাছ থেকে একটা বড় সাহায্য পাওয়ার ফলে আপনার উন্নতি হবে, আপনার কেরিয়ারে ইতিবাচক প্রভাব পড়বে। এছাড়াও যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে আজ একটু সুবিধা রয়েছে। আপনার কাজের পরিমাণ একটু কম থাকবে, তবে দুপুরের পর আপনি যে কোনো ঝামেলা কিংবা যে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে সেই সমস্যা ক্ষণিকের জন্য, আপনি আপনার সমস্যাকে দ্রুতই সমাধান করে ফেলতে পারবেন। কাজের জায়গায় নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যারা কঠোর পরিশ্রম করেন, আজ আপনার একটু পরিশ্রম কম হবে, তবে আপনি আপনার কাজের হাল ছেড়ে দেবেন না। যদি আপনার কোনো চুক্তি দীর্ঘ সময়ের জন্য অমীমাংসিত থাকে, তাও আজ চূড়ান্ত করা যেতে পারে। দেখবেন কিছু সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। তবে বাড়িতে ভাই ভাইয়ে যে কোনো সম্পত্তি নিয়ে সমস্যা হলে সেখানে আজ আপনি সমস্যায় পড়বেন, সেগুলো আপনার জন্য একটা খারাপ দিকে নিয়ে যাবে।
তাছাড়া যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আজ মোটামুটি ফল লাভ পাবেন। তবে ব্যবসা ক্ষেত্রে আজ আপনার জন্য একটা ভালো খবর রয়েছে, সেটা হচ্ছে আপনি আপনার ধার দেনা থেকে কিছুটা হলেও দূরে থাকবেন। অর্থাৎ আজকের দিনে ধার দেওয়ার পরিমাণটা কমিয়ে দেবেন। এর ফলে আপনার জন্য একটা পজিটিভ দিক থাকবে। আর্থিক বিষয়ে আপনাকে আজ খেয়াল রাখতে হবে। যারা জীবনে আর্থিক উন্নতি লাভ করতে চান কিন্তু আর্থিক উন্নতি লাভ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে যে ভুলগুলো আপনি করছেন সেগুলোকে শুধরে নেওয়ার জন্য আজ একটা ভালো সময় রয়েছে। প্রচুর পরিশ্রম করছেন, অর্থ উপার্জন করছেন, কিন্তু নিজের কাছে রাখতে পারছেন না। তাই আজ আপনি আপনার অতিরিক্ত ব্যয় কিংবা যে বিষয়গুলোতে আপনি অর্থ খরচ করতেন, বাজে খরচ হয়ে যেত, সেগুলো একদমই বন্ধ করে ফেলুন। দেখবেন আপনি আপনার কষ্টের উপার্জিত টাকাগুলোকে নিজের কাছে রাখতে পারছেন। দেখবেন আর্থিক সঞ্চয় হবে। তাই আর্থিক সঞ্চয়ের জন্য আজ একটা উপযুক্ত দিন। তবে আজ বাড়িতে যে কোনো একটা ভালো কাজের জন্য ব্যয় করবেন, এর ফলে আপনার উপকার হবে। জীবনে আপনি আজ একটা বিশেষ লক্ষ্যকে পূরণ করতে পারবেন। যারা নতুন ফোন কিংবা যে কোনো নতুন জিনিস কেনার একটা চেষ্টা করছেন, তার জন্য আজ একটা ভালো সময় রয়েছে। আপনি আজ সেটা কিনে ফেলুন, দেখবেন আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময় রয়েছে। আপনার কোনো পুরনো বন্ধু আপনাকে আজ একটা ভালো উপহার দিতে পারে, তাই যে কোনো দিক থেকে উপহার পাওয়ার মতো একটা দিন রয়েছে আপনার জীবনে। এছাড়াও শেয়ার বাজারে যারা বিনিয়োগ করে থাকেন, বিনিয়োগের ক্ষেত্রে মোটামুটি ফল লাভ পাবেন, কারণ আজ আপনাকে বুঝে শুনে অর্থ বিনিয়োগ করতে হবে এবং সেখানে অবশ্যই দেখভাল করতে হবে, নচেত আর্থিক বিষয়ে ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটু যত্ন নিতে হবে, বাড়তি দায়িত্ব থাকবে আপনার উপর, কারণ আপনি দীর্ঘদিন ধরে আপনার যে রুটিন মেনটেন করতেন সেগুলোকে পরিবর্তন করতে হবে। স্বাস্থ্যের উন্নতির ব্যাপারে আবেগের উপর নিয়ন্ত্রণ বাড়াতে হবে। যারা অতিরিক্ত চিন্তা করেন তাদেরকে অতিরিক্ত চিন্তা বন্ধ করতে হবে, নচেত আপনার স্বাস্থ্যের উন্নতি কখনোই হবে না। এছাড়াও বলা হচ্ছে যারা ধূমপান করেন তাদেরকে আজ একটু সাবধানে থাকতে হবে। আপনি যতটা পারবেন ধূমপান আজকের দিনে একটু কম করুন, নচেত আপনার জন্য অবশ্যই একটা খারাপ দিক রয়েছে।
নিজেকে ফিট রাখতে একটা অনুশীলন করতে হবে। সুষম ডায়েটের মতো স্বাস্থ্যকর অভ্যাসগুলি আপনার জীবনে আনা দরকার। আজকের দিনে মিষ্টি জাতীয় খাবার কম খাবেন। যারা মিষ্টি খেতে ভালোবাসেন তাদেরকে সাবধানে থাকতে হবে, নচেত আপনার আজ একটু অসুবিধা হতে পারে, শারীরিক সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে আজ যারা দূরে কোথাও যাবেন তাদেরকে সাবধানে রাস্তায় চলাফেরা করতে হবে, নচেত রাস্তায় হোঁচট খেয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। এর ফলে চোট আঘাত পেতে পারেন আজকের দিনে। যারা মাথার যন্ত্রণায় ভোগেন সব সময়, অল্পতেই মাথা ব্যথা হয়, তারা আজ এখান থেকে একটু হলেও মুক্তি পাবেন। দেখবেন মাথা যন্ত্রণা থেকে আপনি মুক্তি পাবেন আজকের দিনে। নিজের বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে নিজের, তাই আপনি একটু সাবধানে থাকবেন। যারা চঞ্চল প্রকৃতির তাদেরকে মনটা শান্ত করতে হবে, নচেত নিজের বুদ্ধির ভুলের জন্য আজ ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সাথে সম্পত্তি নিয়ে বিবাদ হবে, সম্মানহানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। তবে আপনি আজ অন্যকে সাহায্য করে নিজেকে অনেকটা গর্ববোধ করতে পারবেন, নিজের মনকে আনন্দিত করতে পারবেন। প্রেম জীবন আপনার জন্য আজ একটু খারাপ যাবে। প্রেম জীবনে হঠাৎ করে আপনার একটু অশান্তি বাঁধাবে। আপনার প্রিয়জনের সাথে হঠাৎ করেই ঝগড়া হয়ে যাওয়ার ফলে সম্পর্কে ফাটল ধরতে পারে, তবে সেই সম্পর্ককে আবার পুনরায় ফিরিয়ে আনতে পারেন। আর এই ঝগড়া কিংবা বিবাদের কথা তৃতীয় ব্যক্তিকে না জানানোই ভালো আজকের দিনে। এতে আপনার খারাপ হবে, বরং ভালো হবে না। তাই সাবধানে থাকতে হবে। নিজের প্রিয়জনের যত্ন নিন এবং তাকে বোঝান, অবশ্যই আপনার সম্পর্কের উন্নতি হবেই হবে। দাম্পত্য জীবনে সুখ লাভ। তবে যারা নতুন দাম্পত্য জীবন শুরু করছেন তাদের দূরে কোথাও বেড়াতে যাওয়ার একটু সম্ভাবনা রয়েছে। বাড়িতে পরিবারের সাথে আলোচনা করতে পারেন, তাদের জন্য আরও একটা ভালো দিক রয়েছে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান, সেখানে সাফল্য পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। বাড়ির কাছের লোকের কাছ থেকে হঠাৎ করে সন্ধ্যের পর দুঃখ পেতে পারেন, আপনার মনে আঘাত আসতে পারে। তাই এই বিষয়টা আপনার জন্য একটু হলেও খারাপ হতে পারে আপনার জীবনে। ডাক্তারি নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য আজ একটা ভালো দিক রয়েছে। আপনি আজ প্রতিটা পরীক্ষায় সাফল্য পাবেন। আপনার নিয়মিত রুটিন অনুযায়ী দিনটাকে কাটাতে পারবেন। গান বাজনা নিয়েও যারা রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভ দিক রয়েছে। দেখবেন আজ ভালো কিছু সুযোগ পাবেন। আপনার জীবনে নতুন কিছু অপেক্ষা করছে।
কৃষিকাজের ক্ষেত্রেও নিজেকে অনেকটা পরিবর্তন আনতে পারবেন। দেখবেন আগের তুলনায় প্রতিটা কাজে দ্রুতই সাফল্য পাচ্ছেন। এছাড়াও সামরিক বিভাগে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আজ একটু চাপ বাড়বে, তবে বিকেলের পর হঠাৎ করে আপনার জন্য খারাপ কিছু ঘটতে পারে, আবার নাও হতে পারে।